পুরসভার পানীয় জলের সংযোগ নিয়ে দেদার চলছিল মাছের ব্যবসা। একের পর এক চারি করে তাতে রঙিন সহ শিঙ্গি মাগুরের চাষ করছিলেন দু নম্বর কাপাসডাঙ্গার নিউ জিএস কলোনির বাসিন্দা রতন বিশ্বাস। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকালে ওই বাড়িতে হানা দেন হুগলি চুঁচুড়া পুরসভার জল দপ্তরের আধিকারিকেরা। ছিলেন পুর পারিষদ দিব্যেন্দু অধিকারী, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব্যসাচী দাস, স্থানীয় কাউন্সিলর নির্মল চক্রবর্তী প্রমুখ। সেখানে গিয়ে চক্ষু ছানা বড়া আধিকারিকদের। রতন বাড়ির পাশে একটি প্লট কিনে প্রায় পনেরোটি পাকা চৌবাচ্চা করে মাছের ব্যবসা চালাচ্ছিলেন। দেদার পড়ে যাচ্ছিল পুরসভার পানীয় জল। একই সঙ্গে নিজের বাড়িতে ঢোকার পথে সীমানা পাঁচিলের দুদিকে বাড়ির দেওয়ালের সঙ্গেই দুটি বড় চৌবাচ্চা করে রঙিন মাছের চাষ চলছে। পাশাপাশি বাড়ির তিনতলা ছাদেও বেড়ার ঘর করে রাখা রয়েছে অনেক অ্যাকুরিয়াম। দুটি প্লটে মোট তিনটি জলের লাইনের সংযোগ রয়েছে, যার মধ্যে একটি আবার বিনামূল্যে সরকারি জল স্বপ্নের লাইন।
এই অঞ্চলের এই রতন বিশ্বাস বেশ কিছুদিন যাবৎ বেআইনিভাবে পৌরসভার জল কাজে লাগিয়ে ব্যবসা করছেন। তাকে একাধিকবার সতর্ক করা হয়েছে। এই অঞ্চলের লোকজন মাননীয় বিধায়ক সাহেবকে ব্যাপারটা জানিয়েছেন। বিধায়ক সাহেব পৌরসভার জল দপ্তরকে জানিয়েছিলেন। পৌরসভার দপ্তর আসা মাত্রই আমরা সবাই এখানে আসি, এসে দেখি বিপজ্জনক ব্যাপার, অত্যন্ত নিন্দনীয় এবং বেআইনিভাবে প্রায় ষোলো সতেরোটি চৌবাচ্চা করে মাছের চাষ হচ্ছে। বাড়ির ওপরেও প্রচুর দেখতে পেলাম অ্যাকোরিয়াম রাখা রয়েছে। এক দুটো হোল্ডিংয়ে আইনিভাবে জল নেওয়া আছে, জলের লাইন নেওয়া আছে, কিন্তু হোল্ডিং বিভিন্নভাবে এই হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে, অন্য হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে। শুধু তাই না, কোনোভাবে বেআইনিভাবে একটা ফ্রি কলের লাইনও নিয়ে নেওয়া হয়েছে। পৌরসভার সিআইসি এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এসেছিলেন, তারাও দেখেছেন। ঘরের ভেতর, এই ঘরটার ভেতর আমরা একটা কানেকশন দেখলাম, যেখানে হয়তো টেম্পোরারি পাম্প লাগিয়ে সাকশানও করা হয় জলের ক্ষেত্রে, প্রয়োজনের ক্ষেত্রে। সম্পূর্ণ বেআইনি। আমরা পৌর দপ্তর এসে যা দেখে গেল, উনি বলছেন ট্রেড লাইসেন্স। এখন ট্রেড লাইসেন্সটা কিসের, জেনারেল অর্ডার সাপ্লাই না কিসের, সেটাও দেখতে চাওয়া হয়েছে ওনার কাছে। উনি এখন দেখাতে পারেননি, উনি পৌরসভায় যাবেন, গিয়ে কাগজপত্র দেখাবেন। আমি পৌরসভা দপ্তরকেও সিআইসি স্যারকেও অনুরোধ করেছি, প্রশাসনিক স্তরে যেরকম ব্যবস্থা নেওয়া যায় ওনারা যেন সেই ব্যবস্থা গ্রহণ করেন, কারণ এটা সম্পূর্ণ বেআইনি কাজ। ওনার জন্য এই চত্বরের জলের, পানীয় জলের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। একটা জলের লাইন কেটে দেওয়া হবে, আর একটু পরেই হয়তো মিস্ত্রিরা আসছে পৌরসভা থেকে, একটা লাইন কেটে দেওয়া হবে, বাকি দুটোরও কাগজপত্র দেখতে চাওয়া হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা প্রশাসন নেবে।
রতনের সাফাই, অনুমতি লাগে আমি জানতাম না, পুরসভায় কাগজপত্র নিয়ে দেখা করতে বলেছে।
পুরসভাকে বলেছিলেন ডোমেস্টিক লাইনে কাজ করবো আমি করছি?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের সময় বলেছিলাম স্যারদের সঙ্গে কথা।
তখন বলেছিল যে ডোমেস্টিক লাইনে করবে,
স্যাররা বলেছিল, একটা মৌখিক কথা হয়েছিল স্যার।
তারা বলেছিল করে দিতে, তারা বলেছিল হ্যাঁ করে নিন ডোমেস্টিক লাইনে।
না, ট্রেড লাইসেন্স তো দিয়েছে স্যার,
ট্রেড লাইসেন্স দিয়েছে মানে করে দিতে বলেছে। ট্রেড লাইসেন্স তো এমনি তো পাওয়া যায়, বাড়িতে দোকানও দেখতে আসে না।
সে তো আমি জানি না স্যার, আমি জানি না ট্রেড লাইসেন্স কীভাবে পাওয়া যায়।
না, এটা অন্যায় জানো যে তুই এরা যদি অভিযোগ করে তুমি কি অ্যারেস্ট হয়ে যাবে জানো?
না পাওয়া যায়। না, এত কিছু তো জানি না স্যার। এবার আপনারা বলেছেন আমাকে, তাহলে যে কোনোভাবে তাড়াতাড়ি করে আমাকে ওই যে কমার্শিয়ালটা বললেন সেটা অ্যাপ্লাই করতে হবে তাড়াতাড়ি।
দিব্যেন্দুবাবু বলেন, সম্পূর্ণ বেআইনিভাবে জল ব্যবহার করছেন রতন। ভাড়াটিয়ার নামে একটি বিনামূল্যের লাইন নিয়েছেন, সেটাও অবৈধ। রতনকে পুরসভায় দেখা করতে বলা হয়েছে, কাগজপত্র দেখার পর ব্যবস্থা নেওয়া হবে।
ডোমেস্টিক লাইনে ওরা কানেকশান নিয়েছে ও কমার্শিয়াল লাইন ইউজ করছে। এখন বিষয়টা হচ্ছে একটা হোল্ডিং থেকে আর একটা হোল্ডিং উনি ট্রান্সফার করেছেন লাইন, এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে, ওই হোল্ডিং থেকে এই হোল্ডিংয়ে, এবং বিভিন্ন রকম বড় বড় চোবাচ্চা করে সম্পূর্ণ বেআইনিভাবে উনি মাছ চাষ করছেন। ট্রেড লাইসেন্সের কাগজপত্র নিয়ে ওনাকে দেখা করতে বলেছি, আগে দেখি কিসের ট্রেড লাইসেন্স, মাছের ব্যবসা করছে না অন্য কিছু ব্যবসার ট্রেড লাইসেন্স আছে। ট্রেড লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করার জন্য ডেকে পাঠিয়েছি। আমাদের কাছে যখন অভিযোগ আসে যে উনি এরম করছেন, হ্যাঁ, আমরা ওনাকে কাছে এসেছি, এনকোয়ারি করেছি, দেখেছি হ্যাঁ সত্যি ওনার সম্পূর্ণ বেআইনি কাজ, আমরা ডেকে পাঠিয়েছি। উনি সম্পূর্ণ বেআইনিভাবে একটা ফ্রি কলের কানেকশান নিয়েছে ভাড়াটা দেখিয়ে, তা সেই জায়গায় আমরা প্রতিবাদ করছি, লাইন ডিসকানেক্টের জন্য অর্ডার করে দিয়েছি। আজ ফ্রি কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে। পূর্ণ বেআইনি দণ্ডনীয় অপরাধ, উনি অ্যারেস্ট পর্যন্ত হয়ে যেতে পারে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।